পবিত্র কুরআন যদি আপনি একটু অর্থসহ পড়ার চেষ্টা করেন, আপনি দেখবেন যে হুজুরদের বানানো ইসলাম আর আল্লাহর কুরআনের ইসলাম আকাশ জমিন ব্যবধান। হুজুররা বলে, আপনি যদি খারাপ চিন্তা করেন, মন্দ চক্রান্ত করেন, তাহলে কোনো গুনাহ নেই যতক্ষণ না আপনি সেটা বাস্তবায়ন করছেন, ইমপ্লিমেন্ট করছেন। কিন্তু সূরা ফাতিরের ১০ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা মন্দ কাজের চক্রান্ত করে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আপনি খারাপ কাজের, মন্দ কাজের যদি ষড়যন্ত্র করেন, চক্রান্ত করেন, আপনার জন্য যেন তেন শাস্তি নয়, কঠিন শাস্তির বিধান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। অথচ হুজুররা বলে তার উল্টোটা। তারা কি বলে? চিন্তা করলে গুনাহ নেই মন্দ কাজের বা খারাপ কাজের, যতক্ষণ না আপনি সেটা বাস্তবায়ন করছেন। হুজুররা আরও বলে, আওলাদে রাসূল বিশাল মর্তবা, অমুক বিখ্যাত আলেমের সন্তান, অমুক হুজুরের সন্তান, অমুক বংশের সন্তান, অমুক মাওলানার সন্তান। কিন্তু কুরআন পড়লে আপনি দেখবেন এই বংশ মর্যাদা বা অমুক অমুকের সন্তানের কোনো মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। সূরা হুজুরাতের ১৩ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই ব্যক্তি সবচেয়ে বেশি মর্যাদাবান, সবচেয়ে বেশি সম্মানিত যিনি মুত্তাকি। এই হুজুররা আপনাকে হাজার হাজার লক্ষ লক্ষ লাহুয়াল হাদিসের রেফারেন্স দেবে, বুখারী, তিরমিজি, সুনানে আবু দাউদ, নাসাই, নাহাজুল বালাগা, উসুলুল কাফি, কত কিছুর রেফারেন্স দেবে, ইজমা দেবে, কিয়াস দেবে, হুজুরদের ফতোয়ার ঝুড়ি নিয়ে আপনাকে উপদেশ দেবে, নসিহত করবে। কিন্তু সূরা কাফের ৪৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে উপদেশ দিতে, নসিহত দিতে একমাত্র কুরআন দিয়ে। আল্লাহ বলেন যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দান করো কুরআনের সাহায্যে। আল্লাহর নির্দেশনা হচ্ছে কুরআনের সাহায্যে আপনি মানুষকে উপদেশ দেবেন, নসিহত করবেন। আর এই হুজুররা আপনাকে ফাজাইলে আমল, মন গড়া কিতাব, লাহুয়াল হাদিস, ইজমা, কিয়াস এসব দিয়ে উপদেশ দেয়, নসিহত দেয়। কতটা সাংঘর্ষিক! তারা কত নিয়ম খোঁজে, কানুন খোঁজে, মাসলা মাসাইল খোঁজে, অমুক অমুক বইয়ের রেফারেন্স দেয়, কিতাবের রেফারেন্স দেয়, তমুক ব্যক্তির বিখ্যাত আলেম ওলামা গাউসে পাকদের উদ্ধৃতি দেয়। অথচ সূরা আনামের ১১৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা অন্য কোথাও নিয়মকানুন কেন খোঁজ করো প্রতিনিয়ত, যেখানে আমি কিতাব নাজিল করেছি বিস্তারিত। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনকেই বলেছেন বিস্তারিত কিতাব এবং আহসান আল হাদিস।
হুজুররা বলে যে মুসলমান হয়েছে, একবার কালেমা পড়েছে, যার অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে, সে একদিন না একদিন জান্নাতে যাবেই যাবে। আর যদি নবী রাসূলদের মতো দাড়ি টুপি জুব্বা এই সুন্নতগুলো পালন করে, মিসওয়াক লাউ কদু এ সমস্ত সুন্নত পালন করে, তাহলে এই সুন্নতের বরকতে নবী রাসূলরা হাসরের মাঠে তাদের খুঁজে খুঁজে বের করে তারপর জান্নাতে নিয়ে যাবে। কিন্তু কুরআন পড়লে আপনি দেখবেন যে এই যাররা পরিমাণ ঈমান দিয়ে আপনি জান্নাতে যেতে পারবেন না, মুসলিম নামধারী হলেই আপনি জান্নাতে যেতে পারবেন না। বরং আপনি ইহুদি হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, যে কোনো ধর্মের লোকই হন না কেন, যদি আপনি এক সৃষ্টিকর্তায় আখিরাতে বিশ্বাস স্থাপনের পর নেক আমল করেন, সৎ কাজ করেন, সেই সৎ কাজ, সেই নেক আমলই আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এবং এই নেক আমল আর বদ আমল, পাপ আর পুণ্য, এ দুটো হাসরের মাঠে ওজন করা হবে। সূরা আরাফের ৮-৯ এবং সূরা মুমিনুনের ১০২-৩ নম্বর আয়াতে পরিষ্কার করে আল্লাহ বলে দিয়েছেন। শুধু তাই না, আপনি আপনার এই পাপ আর পুণ্য নিজের চোখেও দেখতে পাবেন। যাররা যাররা পাপ পুণ্য আপনার চোখে সেদিন ধরা পড়বে, যেটা সূরা জিলজালে আল্লাহ বলে দিয়েছেন। হুজুররা বলে, আপনার জীবনের শেষ সময় যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, কালেমা নসিব হয়, আপনি জান্নাতে যাবেন। কিন্তু ১০ নম্বর সূরা ৯০ এবং ৯১ নম্বর আয়াত পড়লে আপনি বুঝবেন যে ফেরাউন কিন্তু জীবনের অন্তিম সময় মৃত্যুর আগ মুহূর্তে ঈমান এনেছিল, কিন্তু সেই ঈমান তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারেনি। সুতরাং মৃত্যুর আগে কালেমা নসিব হলে আপনি জান্নাতে যাবেন, এটা পুরোপুরি কুরআন বিরোধী এবং কুরআনের সাথে সাংঘর্ষিক কথা, যেটা হুজুররা আপনাকে শেখায়। তারা ধর্মকর্মের বিনিময়ে ওয়াজ নসিহতের মাধ্যমে ইমামতি মুয়াজ্জিনগিরি করে অর্থ উপার্জন করে, হেলিকপ্টারে করে মাহফিল করে, লক্ষ লক্ষ টাকা হাদিয়া নেয়। অথচ পবিত্র কুরআনে ধর্মকর্মের বিনিময়ে অর্থ নেয়া পেটে আগুন ঢোকানোর সমান এবং কোনো নবী রাসূল সাহাবীরা আল্লাহর দিকে ডেকে ধর্মকর্মের বিনিময়ে চারানা পয়সা কখনো নেননি, যার প্রমাণ সূরা সাদের ৮৬ আয়াত, সূরা তুরের ৪০ আয়াত, সূরা হুদের ২৯-৫১, সূরা শুআরার ১৪৫, ১৬৪, ১৮০, সূরা ইউসুফের ১০৪, সূরা আনামের ৯০, সূরা আশ-শুরার ২৩, সূরা বাকারা ৪১, ১৭৪ এবং সূরা ইয়াসিনের ২১ নম্বর আয়াতে আমরা দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে সুর করে আল্লাহকেই শুনিয়ে অর্থ আয় করে এই হুজুররা। ফলে মানুষ জানে না আল্লাহ কি আদেশ করেছেন, কি নিষেধ করেছেন। এজন্য এই হুজুররা তাদের মতের সাথে না মিললেই অন্যকে কথায় কথায় কাফির, মুরতাদ ঘোষণা দেয়। অথচ সূরা মায়েদার ৪৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিধান দেয় না, তারাই হচ্ছে কাফের। আল্লাহ পবিত্র কুরআনে যে সমস্ত আদেশ এবং নিষেধ দিয়েছেন, যে সমস্ত বিধান দিয়েছেন, সেগুলোর বাইরে এই যে হুজুররা বিভিন্ন শরীয়ত, মারেফত, তরিকত আমাদের শেখায় এবং চাপিয়ে দেয়, এই কাজ করার মাধ্যমে মূলত তারাই কাফের হয়ে যাচ্ছে। তারা মানুষকে পুরস্কারের লোভ দেয় আরবি শব্দে, প্রতি হরফে 10 নেকি। আরবিতে শয়তান বলবেন, ফেরাউন বলবেন, নমরুদ বলবেন, এগুলো কুরআনে আছে। শয়তান, ফেরাউন, নমরুদ এই তিনটা শব্দ বলায় আপনি 1 থেকে 150 নেকি অর্জন করতে পারবেন, কারণ প্রতি হরফে 10 নেকি। এই হুজুররা আপনাকে সোয়াব দেবে পোশাকে, দাড়িতে, মেসোয়াকে, জুব্বায়, যেটা কুরআনে আল্লাহ কোথাও দেননি। আল্লাহ রাব্বুল আলামিনের বলা পুরস্কার লুকিয়ে তারা হারামের বিধান বানায় যা তাদের পছন্দ না। অথচ আল্লাহ বলেন, বিধান দেওয়ার মালিক শুধু আল্লাহ রাব্বুল আলামিনের, আর পুরস্কার আর শাস্তি দেওয়ার অধিকারও শুধুমাত্র তার। সূরা কাসাস আয়াত 44। এই হুজুররা কখনো বলে না কুরআন সুস্পষ্ট, পরিপূর্ণ, বিস্তারিত, কুরআন বোঝা সহজ, কুরআনের বাইরে কোনো কিছু লেখা নিষেধ। অথচ আল্লাহ এ কথাই কুরআনে বারবার বলেছেন। তারা আল্লাহর কথাকে মিথ্যা প্রমাণ করতে পারলেই সবচেয়ে খুশি হয়। যেহেতু তারা আল্লাহর কথা লুকায়, তাই আল্লাহ তাদের মূর্খতার ইমাম বানিয়ে দিয়েছেন, যাদের বিন্দুমাত্র কিতাবের জ্ঞান নেই। তাই তারা কিতাব থেকে প্রশ্ন করতে পারে না। তারা শুধু সকল কথায় সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ এগুলোই বলতে পারে, অথচ কুরআনের প্রকৃত জ্ঞান থেকে তারা হাজার মাইল দূরে। আর আমরাও অন্ধের মতো তাদের পেছনে ছুটছি, তাদের সোহবতে ছুটছি যে এই সোহবতের কারণেই হয়তো আমি জান্নাতে যাব। হায় আফসোস, আমরা কতটা অন্ধকারে আছি। সূরা বাকারার 38 এবং 185 আয়াতে আল্লাহ যেখানে বলেছেন এই কুরআনই হচ্ছে আমাদের জন্য হেদায়েত, এবং এই কুরআন অনুসরণের মাধ্যমেই, এই হিদায়েত অনুসরণের মাধ্যমেই আমরা আবার জান্নাতে ফেরত যেতে পারবো। এবং সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন এই কুরআনই আমাদের সর্বশ্রেষ্ঠ, সরল, সঠিক, সহজ পথ দেখায়। সেখানে আমরা কুরআনকে ছেড়ে এই লাহুয়াল হাদিস প্রণেতা আলেম নামের জালেমদের খপ্পরে পড়ে ঈমান এবং আমল দুটোই হারাচ্ছি।